শাহজাদি কি তার স্বামীকে অর্থাৎ রবিনকে বাঁচাতে পারবে? বন্ধুরা, সবচেয়ে কষ্টের একটি ভিডিও ইসলামিক বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন ইসলামিক বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এবার আপনাদের অপেক্ষার পর শেষ হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিই ইসলামিক বউ নাটকটি কেন আর আসবে না আর কেন পাঁচ নম্বর ভিডিওর মধ্যে শেষ করা হবে। বন্ধুরা, ইসলামিক বউ নাটকটি পাঁচ নম্বর ভিডিওর মধ্যে শেষ করা হবে, এরপর আপনারা আর কোনো নতুন ভিডিও দেখতে পারবেন না। বন্ধুরা, আপনাদেরকে এখন বলে দিই ইসলামিক বউ নাটকের শেষের ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে। বন্ধুরা, সবচেয়ে কষ্টের একটি পর্ব এবং ভিডিও হতে যাচ্ছে ইসলামিক বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি। আচ্ছা বন্ধুরা, গরিব হওয়া কি অপরাধ? আসলে কখনো অপরাধ নয়। ইতিমধ্যে শাহজাদি গরিব বলে তার স্বামী এবং তার স্বামীর পরিবার তাকে অনেক অবহেলা করে। বন্ধু, একটা পর্যায়ে দেখা যাবে শাহজাদিকে তাদের খুব প্রয়োজন হবে। রবিন একদিন আফসোস করবে শাহজাদির জন্য, কিন্তু তখন শাহজাদিকে রবিন আর কখনো ফিরে পাবে না। বন্ধুরা, ইতিমধ্যে রবিন তার পিতামাতার জন্য এবং ফ্যামিলির জন্য শাহজাদিকে ছেড়ে দিল, শাহজাদি থেকে দূরে চলে গেল। বন্ধুরা, শাহজাদি অন্যদিকে সেই অনেক দূরে চলে যাবে। একটা পর্যায়ে দেখা যাবে শাহজাদি সরকারি চাকরি পেয়ে যাবে, সরকারি চাকরি পেয়ে আবার ঢাকায় আসবে। এরপর রবিনকে হঠাৎ একদিন দেখবে, এরপর সবাই শাহজাদিকে দেখে চমকে উঠবে। বন্ধুরা, আগামী ভিডিওটি অনেক সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, সবাই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র দুই হাজারটি। সবাই ছোটো টার্গেট পূরণ করে দেবেন। আমাদের আজকের ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তা কমেন্টে জানান। তবে আপনাদের কাছে রাবিনা এবং সবুজ আহমেদের জুটিটা কেমন লাগে কমেন্টে জানান। বন্ধুরা, আপনাদের কাছে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি ভালো লাগে নাকি ধনী গরিবের লড়াই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে আশায় থাকলাম। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন আর আমাদের ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি meheraz আছি আপনাদের সাথে সব সময়। বন্ধুরা, আপনার কাছে ইগল টিমের কোন নাটক ভালো লাগে তা কমেন্টে জানাবেন। বন্ধু, আপনারা কে কে ইসলামিক বউ নাটকের প্রত্যেকটি ভিডিও দেখেছেন তারা সবাই কমেন্টে জানান। বন্ধুরা, আপনাদের কমেন্টে আশা থাকলাম। আপনারা কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।